হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই granny square টিউটোরিয়ালটি শেয়ার করব। Tops, half body, cushion cover, tissue cover ইত্যাদি এটা দিয়ে করতে পারবেন। সেহেতু সাইজ ছোটো বড় করে নিতে হবে। আমি এখানে 4.5 ইঞ্চির একটু বেশি করেছি। এটা আমি টপসের জন্য করেছি, তো সেই মাপ অনুযায়ী আমি এখানে 4.5 ইঞ্চির একটু বেশি করে নিয়েছি। দুইটা প্যাটার্নই সেম, শুধু কালার কম্বিনেশন আলাদা করেছি। প্রথমে আমি এটা স্লিপ not করে নিব। এরপরে চেন করতে হবে। আমি এখানে টোটাল 8টা চেইন করব। 8টা চেইন করে প্রথমে যে চেনটা করছিলাম সেইখানে এখন স্লিপ স্টিচ দিয়ে আটকে নিতে হবে। এই যে মাঝে একটা সার্কেল তৈরি হলো, এখন এই সার্কেলের মধ্যে কাজ করতে হবে। প্রথমে 3টা চেন নিব এবং হুকের লুপ নিয়ে এই রিংয়ের মধ্যে একটি ডাবল কুশি, এখানে যেহেতু 3টা চেন সমান একটি ডাবল কুশি, তাহলে 2টা ডাবল কুশি হলো। এরপরে একটি ডাবল কুশি, 3 4, 4টা ডাবল কুশি করেছি। এরপর কর্নারের জন্য চেইন করব। এখানে 4টা চেইন করে নিয়েছি। তারপরে হুকের লুপ নিয়ে আবারও রিংয়ের মধ্যে একটি ডাবল কুশি, 2 3 4, টোটাল 4টা ডাবল কুশি করব। এরপর আবারও 4টা চেইন করব। তার পরবর্তীতে আবারও রিংয়ের মধ্যে 4টা ডাবল কুশি করতে হবে। 4টা ডাবল কুশি করা শেষ। এই যে এখানে দুটো কর্নার হয়ে গেছে, এটা 3 নম্বর কর্নার। এর জন্য 4টা চেইন নিব এবং তারপরে হুকে লুপ নিয়ে আবারও 4টা ডাবল কুশি করে নিব। 4টা ডাবল কুশি করা শেষ। এরপরে আবার 4টা চেইন নিব এবং প্রথমে যে 3টা চেইন করছিলাম সে 3 নাম্বার চেইনের মধ্যে হুকটাকে ঢুকে তারপর স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। দ্বিতীয় রাউন্ডের জন্য প্রথমে আবার 3টা চেইন নিব এবং কাজটাকে ঘুরিয়ে নিব। এরপর 4টা চেনের গ্যাপের মধ্যে কাজ করব। 2টা ডাবল কুশি হলো, 3 4, 4টা ডাবল কুশি। এরপর মাঝে 1 2 3 4, 4টা চেইন, আবারও সেম গ্যাপে 4টা ডাবল কুশি করব। 1 2 3 4, 4টা ডাবল কুশি করলাম।
তারপর মাঝে একটা চেন নিব এবং হুকে লুপ নিয়ে পরবর্তী যে চারটা চেইনে গ্যাপ আছে সেখানে কাজ করব। 1, 2, 3, 4, চারটা ডাবল ক্রোশি করলাম। এরপর মাঝে চারটা চেইন নিব, 1, 2, 3, 4, চারটা চেইন এবং সেম গ্যাপে আবারও চারটা ডাবল ক্রোশি করব। 1, 2, 3, 4। এই কর্নারটা করা শেষ। এরপর আবারও মাঝে চেইন নিব এবং পরবর্তীতে চারটা চেইনের গ্যাপের মধ্যে প্রথমে চারটা ডাবল ক্রোশি করব, তারপরে মাঝে চারটা চেইন নিব এবং তারপরে চারটা ডাবল ক্রোশি। এই দুইটা যেভাবে করছি সেমভাবে পরবর্তী দুইটাও আমি করে নিয়েছি, দুইটা কর্নার। লাস্ট আমি দেখিয়ে দিচ্ছি এটা, যে মাঝে একটা চেন নিব এবং প্রথমে যে তিনটা চেন করেছিলাম সেই 3 নম্বর চেইনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে এটা আটকে নিব। এরপর রাউন্ড 3, তিনটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নিব। এরপর মাঝে যে একটা চেনের গ্যাপ আছে এইখানে চারটা ডাবল ক্রোশি করে নেব। 3, 4। এই যে প্রথমে যে তিনটা চেন করছিলাম তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি। এখানে চারটা ডাবল ক্রোশি করার পর মাঝে একটা চেন নিলাম এবং পরবর্তীতে যে গ্যাপ আছে চারটা চেনের সেখানে চারটা ডাবল ক্রোশি করব। 3, 4, চারটা ডাবল ক্রোশির পর মাঝে চারটা চেন নিব, তারপরে সেম গ্যাপে আবারও চারটা ডাবল ক্রোশি করব। তারপরে মাঝে একটা চেন নিব এবং পরবর্তীতে যে একটা চেনের গ্যাপ ছিল এখানে চারটা ডাবল ক্রোশি করব। 1, 2, 3, 4। তারপরে একটি চেন নিব এবং পরবর্তীতে চারটা চেনের গ্যাপের মধ্যে আবারও চারটা ডাবল ক্রোশি, চারটা চেন, চারটা ডাবল ক্রোশি, এভাবে কর্নার করে নিব। আর মাঝে যে একটা চেনের গ্যাপ আছে সেখানে চারটা ডাবল ক্রোশি করতে হবে। এভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। এই রাউন্ড করা শেষ। এরপর মাঝে একটি চেন নিয়ে প্রথমে যে তিনটা চেন করছিলাম তার 3 নম্বর চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিতে হবে। পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটা চেন করতে হবে এবং যে এখানে যে একটা চেনের গ্যাপ আছে একটা চেনের গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশি করব এবং পরবর্তী ঘরে যাওয়ার জন্য মাঝে একটা করে চেন নেব, একটা চেন এবং পরবর্তী কর্নারে চারটা ডাবল ক্রোশি, তারপর চারটা চেইন এবং চারটা ডাবল ক্রোশি, এভাবে কর্নার করে নিব।
কর্নার করে নেওয়ার পর পরবর্তী রাউন্ডে ঘরে যাওয়ার জন্য মাঝে একটা চেন নিব এবং পরে যে একটা চেনের গ্যাপ আছে এই একটা চেনের গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশি করব। এবং প্রত্যেকবার এটা খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ঘরে যাওয়ার আগে মাঝে একটা করে চেন নিতে হবে। এরপর আবার একটি চেন নিব এবং পরবর্তীতে যে একটা চেনের গ্যাপ আছে এখানে আবারও চারটা ডাবল ক্রোশি করে নিব। তারপরে কর্নারে যাওয়ার আগে মাঝে আরেকটি চেন নিব, তারপর কর্নার করব এবং এভাবে করে যেতে হবে। প্রত্যেকটা রাউন্ড করার ফলে এখানে একটা করে ঘর বৃদ্ধি পাবে। মাঝে যে একটা চেনের গ্যাপ থাকছে এই একটা চেনের ঘর প্রত্যেকটা স্টিচে একটা একটা করে বাড়বে। সেমভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। একই নিয়মে পরবর্তী রাউন্ডগুলো আমি করে নিব। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী ছোট কিংবা বড় করে নেবেন, প্যাটার্ন সেম থাকবে। আমি একইভাবে আরেকটা granny square করে নিয়েছি। এখানে প্যাটার্ন সেম, শুধু আমি কালার কম্বিনেশন দুইটা কালার দিয়ে করেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কালার এখানে করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।